Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন হচ্ছে আমি যাচ্ছি এক জায়গায়, রেডি হচ্ছি, আর তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। আর আমার হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোথায় যাচ্ছি। আর সাথে চলো। আর মেঘ করেছে, অনেক কাছাকাছি করেছে, কিন্তু মানে শুকায়নি, তাও ঘরে এনে রাখলাম, এসে আবার দেবো। একটু তাড়াহুড়াই করছি, আর টেনশনও হচ্ছে, আর মনটাও খুব একটা ভালো নাই। দেখি আগে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা। আর দেখো বন্ধুরা, আমি তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমি হেঁটেই যাচ্ছি, আমাদের কাছে একটা আছে, কিন্তু আমি ওখানে যাই না, খুব দরকার পড়লে অনেক সময় যাই, কেন পাশাপাশি তো ওই জন্য যাই না। আর এটা একটু দূরেই অনেকটাই, মানে আমাদের রেলগেট পেরিয়ে যেতে হয়। আর তখন বেশি বাজে না, বাজে তখন কটা, সাড়ে দশটার মতো বাজে, আমি তখন ঘর থেকে বেরিয়েছি। আর মানে অনেক কিছু কাজ মানে রেখে শুধু রান্নাটা করে আমি বেরিয়ে গেছি, কেননা মানে একটা আমার ভালো লাগছে না, একটা অস্বস্তির লাগছে, মানে যতক্ষণ মানে না যাবো মানে শান্তি হচ্ছে না, ওর জন্য আমি বেরিয়ে গেছি। আর দেখো বন্ধুরা, আমি যাচ্ছি, এর আগেও এদিক দিয়ে গিয়েছিলাম, তোমাদের সাথে এই জায়গাগুলো শেয়ার করা আছে। আর নীল কালার না, সবুজ টাইপের কালার যে, আর ওইটা হচ্ছে ব্যাংক। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি ব্যাংকে। আর আমার ছেলের খুব ইচ্ছে ছিল আসার, কিন্তু আমার ছেলে তো আসতে পারলো না, কেন স্কুল আছিল ওর জন্য। আর আমি দেখো এখানে বসে রয়েছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর আমার কিন্তু মানে পেমেন্ট তোলা হয়ে গেছে, আর আমি বেরিয়ে যাচ্ছি। আর মানে হাসিও আসছে, কি বলবো, হাসিও পাচ্ছে, একলা একলা হাসতে হাসতেই যাচ্ছি। আবার লোকে না বলবে কি কী ব্যাপার উনি হাসছে কেন একা একা, কিন্তু আমার হাসি পাচ্ছে। মানে বলে না, মনে খুশি থাকলে যা হয়, একা হাঁটছে আর হাসছে। আর এখানে দেখো একটা ভোলানাথের মন্দির আছে, তোমাদের সাথে ওটা শেয়ার করলাম একটুখানি। আর প্রচণ্ড রোদ উঠেছিল, আর মানে আমি বাড়িতে এত জামা কাপড় কেচেছিলাম, কিন্তু আমি সব ভেজাগুলো ঘরে রেখে গেছি, এত রোদের মধ্যে বাইরে রাখিনি, কেন যদি বৃষ্টি আসে কখন ঠিক নেই, তার জন্য সব ঘরে ভেজা জামা কাপড় রেখেই আমি চলে গেছি। এসে আবার এগুলো সব দিলাম, দিয়ে তারপর ছেলেকে, মানে আজকে রেস্ট হয়নি, আজকে আমি এত সকালে উঠেছি। আর মানে তোমাদের দাদাভাই তো আজকে ডিউটি ছিল, ও গেছে, ও উঠেছে তিনটের সময়, আমিও উঠেছি তিনটের সময়। আর তিনটের থেকে সারাদিনই হয়রানি আজকে। আর তারপরে এসে সমস্ত কাজ টাজ করে, মানে রান্না করে বাসন টাসন সব রেখে আমি চলে গিয়েছিলাম। আর এসে সমস্ত করে তারপরে জামা কাপড় মেলে শুকিয়ে তারপর আবার ছেলেকে আনতে গেলাম, ও তো স্কুলে গিয়েছিলো। আর ওকে এনে তারপরে আবার মানে ওকে খাইয়ে দাইয়ে আবার পড়তে নিয়ে গেলাম, ও পড়া ছিল আজকে। তা ওখান থেকে এসে আবার তোমাদের সাথে একটু গল্প করলাম। মানে আজকে সারাদিন এই চলেছে, কিন্তু তবু আজকে টায়ার্ড লাগেনি, যেহেতু আমার মনে আনন্দ তার জন্য। তা আমি আবার ছেলের সাথে এটাও শেয়ার করলাম যে বাবু আজকে তো আমার একটু টায়ার্ড লাগছে না কেন, মনে বলে না খুশি থাকলে যা হয় আর কি। টায়ার্ড লাগছিল না আজকে সত্যি। আজকে কিন্তু আমার অনেকটাই পরিশ্রম গেছে, কিন্তু আমার মানে ভালো লাগছিলো বেশ, মনটা আনন্দ তো ওর জন্য ভালো লাগছিলো। আর বন্ধুরা দেখো এই বিল্ডিংটা, এটা মনে হয় ফ্ল্যাট হচ্ছে খুব সম্ভবত, এটা অনেক দিন ধরেই করছে। আর এটা কিন্তু একটা গর্ত টাইপের ছিল, মানে ডোবা টাইপের, ওই ওপরেই এটা মানে করছে, মানে ওটা বন্ধ করে আর কি, জলগুলো মাটি ফেলে আর কি যাই হোক করছে। এটা আমাদের রেল স্টেশনের কাছাকাছি আর কি। আর দেখো আমি হাঁটছি কতটা দূর দেখো, আর কতটা রোদ উঠেছে। আর পুরোটা রাস্তায় কিন্তু আমি হেঁটে গেছি, কেন আমি আর আমাদের এই মানে ব্যাংকটা না একটু চেঞ্জ করে দিয়েছে, আগে মানে আগে একটা অন্য পাশে ছিল, আর এখন আবার অনেকটাই দূরত্ব নিয়ে চলে গেছে। তা একদিন তো আমি গিয়ে ঘুরেই এসেছিলাম যে চেঞ্জ হয়ে গেছে, আবার ওখানে ঘুরে গিয়েছিলাম, জানতাম না তখন। আর আমি খুব একটা যাইও না, আমার বরই যায় মানে যায় টায় সব কিছু। এখন এটার ব্যাপারে আমার মানে একটু যেতে হয়েছে, ওর জন্য গিয়েছিলাম। আর দেখো বন্ধুরা আমি কিন্তু বাড়িতে চলে আসছি, আর এটা আমাদের মানে রেল স্টেশনের কাছাকাছি। আর এই দেখো আমাদের রেল স্টেশনের কাছে চলে এসেছি। এবারে আমি এটা পেরিয়ে তারপরে আসবো। অন্য রাস্তা দিয়েও আসা যায়, তা আমি আবার এদিক দিয়েই যাই। আর দেখো আমি উঠে গেছি, যখন বাপের বাড়ি যাই তখন তো এখানে উঠেই আমাদের নামতে হয়, আমরা চার নম্বরে নামি আর সেখান থেকে ট্রেনে উঠি। তাই এদিকে আবার তাকিয়ে রয়েছি আমি, কেন আমরা যখন যাই তখন তো এখানে আসতে হয়। আর দেখো আমাদের বাজারে আর এখন একটু পুজোর কেনাকাটা হচ্ছে তো সবার, একটুখানি মানে ভিড় আছে, সন্ধ্যার দিকে বেশি ভিড় হয়। আর এটা তো মানে প্রায় অনেকটাই বাজে, তখন বারোটা বেজে গেছে। আর দেখো কার কোনটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু কিছু জামা তোমাদের দেখাচ্ছি, শেয়ারও করছি। আর এখানে একটা কান্তা ক্লজ বলে দোকান আছে আমাদের বাজারের মধ্যে, এটা সবচেয়ে বড় দোকান।
এই দেখো কান্তা ক্লথ, সবচেয়ে বড় দোকান এটা আমাদের এখানে। এই দোকানটা মানে সবসময় ভিড় থাকে। তা আমি এনেছি এখান থেকে একবার শাড়ি, সে আমার মানে যাই না খুব একটা, একটা শাড়ি আমি এই দোকান থেকে এনেছি এতদিন, মানে বিয়ে হয়েছে এতদিনের মধ্যে। সবাইকে শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ফার্স্টেই বলেছি, আর হচ্ছে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে এসেছি, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি কি শেয়ার করতে এসেছি। আর হচ্ছে আজকে আমার হচ্ছে সবচেয়ে বড় খুশির দিন। আর কি বলবো বন্ধুরা, অনেক অনেক লড়াই করে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। কিন্তু মানে সবাই আমাকে, সবাই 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 হেল্প করেছে। ইউটিউবে যত দাদাভাই দিদিভাই ছিল, যারা আমার থেকে বয়সে ছোটো বা বড়, সবাই আমাকে হেল্প করেছে। আর সবাই আমাকে সত্যি প্রচণ্ড ভালোবাসে, এখনও আমাকে অনেক সহযোগিতা করে। কিন্তু আমি কারোর নাম নিচ্ছি না, কেন কার নাম নিতে কার নাম নেব না, হয়তো অনেক সময় ভুলে যাব, ওর জন্য আমি কারোর নাম নিচ্ছি না। তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারছো আমি কাদেরকে বলছি। আর হচ্ছে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর ইউটিউবের যারা মানে দাদাভাই দিদিভাই ছাড়া যারা আমার ভিডিও দেখে তাদেরকেও অসংখ্য ভালোবাসা। আর আজ আমি First Payment পেয়েছি বন্ধুরা, কিন্তু আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি আমি যে মানে পাবো, আর পেয়েছি সত্যি। মানে কি বলবো, মানে মানে একটা লড়াই করার মতো আর কি। মানে আমার অনেক কিছু বাধা বিঘ্ন এসেছিলো, কিন্তু আমি তাও থামিনি, সত্যি কথা যেটা, এটা সবার সংসারেই হয়। কিন্তু বন্ধুরা আমি ভিডিও কিন্তু মানে যতই আমার প্রবলেম ছিল, যতই সমস্যা ছিল, আমি কিন্তু শর্টস কিন্তু একদিনের জন্য বন্ধ করিনি, আমি দিতামই, মানে প্রতিদিনই দিতাম। আর রেগুলারই মানে রেগুলার আমার একটা কমন ছিল। আর কি বলবো, মানে এটা মানে আসার পর থেকে আমার একটুখানি টেনশন হচ্ছিলো, মানে কবে হাতে পাবো এমন আর কি একটা টেনশন আর কি। আর এটা সবারই হয়। আর আর সবচেয়ে বড় অবদান আমার ছেলে, এক ছেলেকে নিয়ে বসছি, আর ছেলে তো খুব খুশি। আর কি বলতো, আমার মানে দুই তিন দিন আগেই এসেছিলো, কিন্তু মানে ছেলের ইচ্ছে ছিল আমার সাথে যাওয়ার, মানে টাকাটা যখন তুলবো ও থাকবে, কিন্তু ওর স্কুল ছিল, মানে এক্সামও ছিল, ক্লাস টেস্ট ছিল, ওই জন্য ও যেতে পারেনি। তা স্কুল থেকে এসেই বলছে মা নিয়ে এসছো? বলছে হ্যাঁ, আজকে আর কি এটা আর কি আজকেই আমি এনেছি, আর আজকে তোমাদের সাথে মানে শেয়ার করছি। আর কি বলবো সবাইকে।
আজকে স্কুল ছিল, এর জন্য আর মাসে আর যায়নি।
আর আমার ছেলে সত্যি সত্যি খুব সাপোর্ট করেছে। আমি কিন্তু ফ্যামিলির দিক থেকে কোনো সাপোর্ট পাইনি আমি। আমার যত দাদা ভাই দিদি ভাই ভাই সবাই যা বলো, সবাই ইউটিউবের সবাই আমাকে হেল্প করেছে। আমি আগেও বলেছি এখনও বলছি। আর আমার ছেলে হান্ড্রেড পারসেন্ট, আমি যা কিছু পারি না আমার ছেলে আমাকে হেল্প করে দেয়, এখনও করে যাচ্ছে। আর মানে ওই আমাকে সত্যি কথা ওই মানে সহযোগিতা, ওই চ্যানেল খোলার ব্যাপারে সব কিছু।
মানে ওর মানে অবদান অনেকটাই, মানে অনেকটাই বলতে মানে নাইনটি পার্সেন্টের বেশি ওর অবদান, সত্যি কথা যেটা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার বাপের বাড়ির ওখানে একটা ভাই আছে, ওই ভাইটাই আমার চ্যানেল খুলে দিয়েছিল, ওই ভাইকেও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর ভাই যদি দেখে থাকো ভিডিওটা, অবশ্যই তুমি, তোমাকে আর কি বলবো, তোমার সাথে তো নিশ্চয়ই গেলে দেখা হবে। আর কি বলবো, মানে আনন্দে তো মানে বলতে পারছি না। আর বন্ধুরা, আমি কত পেমেন্ট পেয়েছি সেটা তো আর তোমাদের সাথে আর মানে বলা যাবে না, তোমরা একটু গেস করে নিও। তোমাদের দেখাচ্ছি কত পেয়েছি, এই দেখো, তোমরা একটু গেস করে নিও। এই আমার First Payment. আর কি বলবো, সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এভাবে আমাকে সবাই সাপোর্ট করো, আর আমিও সবাইকে সাপোর্ট করব সব সময়, সব সময় করব। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। আর টাটা। বাবু তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমি আজকে খুব খুশি কি আমার মা আজকে পেমেন্ট পেয়েছে।
ও খুব খুশি, মা পেমেন্ট পেয়েছে। আর এবার আমি টাটা আর করছি তোমাদের। আর আরেকটা কথা বলছি যে সব দাদাভাই দিদিভাইরা তো আমাকে সাপোর্ট করেছে, কিন্তু আমি ঈশ্বরকে সত্যি কথা আমি ছোটো থেকেই খুব মানি আর বিশ্বাসও করি। মানে আমি জানি আমি সাকসেস হবই, মানে ঈশ্বরের অবদান আমার কাছে, মানে ছোটো থেকেই মানে আমি মানে ভাবতাম যে এটা হবে না বা কি এমন, আমি মানে যেটা পারবো আর কি, সেটা আমি ভাবতাম না হবে, যেহেতু আমি মানে ঈশ্বরের প্রতি আমার খুব বিশ্বাস আছে। এই জিনিসটা মানে আমার ছোটোর থেকেই মানে মাথার মধ্যে। আর এই ইউটিউবে যখন আমি জয়েন করেছি সেটাও আমার মাথায় ছিল যে না, আমি যত লড়াই বা ঝড়ঝাপটা আসুক আমি সাকসেস হবই, যেহেতু ঈশ্বর আমার পাশে আছে, আমি মানে লড়াই আমি সাকসেস হবই। বন্ধুরা, তাই অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম। আর এবার আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।
টাটা।